সাতক্ষীরার নাম শুনলেই সবার আগে মাছের কথা মাথায় আসে, কারণ সাতক্ষীরাতে গেলে শুধু মাছ আর মাছ। আর চিংড়ি মাছটা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। গত শুক্রবারে গিয়েছিলাম সাতক্ষীরাতে বাসা দেখার জন্য। তো শুক্রবারে গিয়ে আবার ওই দিনই একটু আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম বড় জার সেজো জার সাথে দেখা করার জন্য। তারপরে গিয়েছিলাম আমার ফুপু শাশুড়ির সাথে দেখা করতে। তারপরে অবশেষে গিয়েছিলাম আমার বড় ননদের বাড়িতে। তো ওখানে গিয়ে গ্রামের মাছের বাজার দেখে আমি তো একটু দাঁড়ালাম ওখানে, কারণ এর আগে আমি কখনো মাছের বাজার দেখিনি। এত সুন্দর সুন্দর মাছ, মানে একেবারে তাজা তাজা ফ্রেশ মাছ আর কি। তো এত মাছ দেখে আমার তো মনে হয়েছিল যে সব মাছ আমি কিনে নিয়ে আসি, কিন্তু বেশি মাছ কিনতে পারিনি, শুধু চিংড়ি মাছ কিনেছি অল্প করে। আমার ছোট ননদ বড় ননদের জন্য কিনেছি অল্প, আর আমি অল্প মানে 1 কেজি নিয়ে এসেছি, কারণ বেশি তো এখন কেনা যাবে না, বাসা চেঞ্জ করব, তাই ফ্রিজ আরও আমি খালি করছি আর কি, যা আছে সব খেয়ে। এই জন্য আর বেশি কিনলাম না। সাতক্ষীরাতে গেলে ইনশাল্লাহ যখন যা মাছ খেতে মন চাবে আর কি কিনতে পারবো, কারণ ওখানে মাছ একটু দামও কম মাছের, আবার খুব তাজা তাজা মাছও পাওয়া যায়, ভালো লাগে। তো চিংড়ি মাছ আজকে ভুনা করব। এখানে তো আমি একটু টমেটো কেটে নিয়েছি, কারণ চিংড়ি মাছের ঝোল একটু ঘন করার জন্য আমি টমেটো কেটে দিব আর কি। তো বড় ননদ আর ছোট ননদকেও অল্প করে দিয়ে এসেছিলাম, তাদের যাতে একবেলা খেতে পারে, কারণ তাদের সামনে থেকে আমি নিয়ে আসলে একটু নিজের কাছে খারাপ লাগছে আর কি, বিবেকে বাঁধলো তাই। তো আমার বড় ননদ আবার আসতেই দিচ্ছিল না, বললো যে দেশি মুরগি রান্না করেছি, না খেয়ে যেতে দেবো না। তাই সেখানে খাওয়া দাওয়া করে তারপর রাতে আবার ছোট ননদের বাসায় আসছিলাম আর কি। তো সময় এত কম ছিল, আসলে কোথাও সময় দিতে পারিনি, এত অল্প সময়ে সব জায়গায় ঘুরেছি মোটামুটি। তো ঘুরতে না পারলেও আফসোস নেই, কারণ জানুয়ারিতে তো ইনশাল্লাহ চলেই যাচ্ছি সাতক্ষীরাতে। মন চাইলে সবার কাছে যেতে পারবো বা সবার সাথে কম বেশি দেখা হবে আর কি। তো এই জন্যে এই ভেবে আবার ভালোই লাগলো আর কি যে নিজেদের এলাকায় চলে যাচ্ছি, এত বছর বাহিরে থেকে থেকে এখন নিজের এলাকায় যাব, ভালো লাগছে। আর ছেলেও বড় হয়ে গিয়েছে, নিজের এলাকাতে যাওয়াই ভালো, একটু পরিচিত হওয়া ভালো আর কি, সবকিছু চেনা জানা উচিত এখন। তো সময়ের সাথে সাথে সবকিছুই আসলে পরিবর্তন হওয়া দরকার সবারই। তো এই তো মাছ আমি ভুনা করে নিয়েছি, আর এখানে টমেটো দিয়েছিলাম একটু ঝোল ঘন হওয়ার জন্য। তো মাছটা এত টেস্ট লেগেছিল, কারণ একেবারে তাজা ছিল। আর আমি ফ্রিজে রেখেছিলাম মাত্র একদিন। আমি যদি এখান থেকে কিনতাম তাহলে আমি ওই দিনই ভুনা করতাম, কারণ তাজা মাছের কিন্তু একটা স্বাদই আলাদা, বেশি ভালো লাগে তাজা মাছ যখন তখন রান্না করলে আর কি। আর ফ্রিজে রাখলে একটু স্বাদ কমে যায় আর কি, আর বেশি দিন রাখলে কিন্তু আরও বেশি মানে অত ভালো লাগে না। তাই যে কোনো মাছই একটু তাজা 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 খেলেই ভালো লাগে। তো এই তো রান্না হয়ে গিয়েছে, এখন তো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।